আমি শিবির করি ক্লাস সেভেন থেকে আপনারা তো শিবিরে করেন না অন্য সংগঠন করেন না বেশি সংখ্যক আমি জানি আমি বলবো না যে আপনাদের শিবির করার দরকার আছে আমি কখনোই কোনো স্কুলে কলেজে গিয়ে বলি না যে আপনার শিবির করার দরকার আছে শুধু এইটুকু বলবো যে শিবির যদি উল্টাপাল্টা কিছু করে সেটা বিরুদ্ধে আপনারা দাঁড়াবেন এটা আপনাদের প্রথম স্ট্যান্ড দ্বিতীয় হচ্ছে শিবিরের কাছ থেকে কিছু প্রত্যাশা যদি আপনারা করে সেটা রিকমেন্ডেশন পাঠাবেন যে আপনাদের কাছ থেকে এই জিনিসটা আমরা চাই আমরা সেই দিক থেকে সক্ষমতার সর্বোচ্চটুকু দিয়ে দরদ দিয়ে আমরা চেষ্টা করব সেই রেসপন্সটা করার আমি ক্লাস সেভেন থেকে শিবির করি আমি ক্লাস সেভেন থেকে টেন এবং ইন্টার পর্যন্ত আমার কাজ ছিল রাজনৈতিক বিষয়গুলো নিয়ে জাস্ট থাকা জানা ইনফর্ম আমার যেখানে ক্রাইসিস আপনারা তো ঢাকায় পড়াশোনা করছেন আমি পড়াশোনা করছি এলাকায় খুব লোকাল এরিয়ায় সেখানে কেমনে পড়তে হয় ইউনিভার্সিটিতে কেমনে যাইতে হয় কি করতে হবে কেমনে আমার ডেভেলপমেন্ট করতে হবে এটা আমি খুব বেশি জানতাম না যা কিছু জেনেছি আমার শিবির দায়িত্ব সীতির মাধ্যমে জানতাম কখনোই কোনো পলিটিক্যাল পার্টিকে ক্যাম্পাসের রাজনৈতিক পরিবেশ নষ্ট করতে দেব না যদি কখনো ছাত্র শিবিরের দায়িত্বশীলরাও এলোমেলো কিছু করে ক্যাম্পাসে আপনার আপনারা তাদের বিরুদ্ধে দাঁড়াবেন এটা হচ্ছে আপনাদের স্ট্যান্ড আশা করি বুঝতে পারছেন ছাত্র শিবিরও যদি আপনাদের কনসার্নের বাইরে আপনাদের সেন্টিমেন্টের বাইরে আপনাদের স্বার্থের বাইরে শিক্ষার পরিবেশের বিপরীতে কিছু করে আপনারা শিবিরের বিরুদ্ধে দাঁড়াবেন পারবেন না তাহলে আপনাদের এই স্ট্যান্ডটা থাকতে হবে এখানে কোনো পলিটিক্যাল পার্টির স্ট্যান্ড কতটুকু এটা যাচ করার জন্য ক্যাম্পাস চলবে না ক্যাম্পাস চলবে শিক্ষার্থীরা যা চাইবে শিক্ষার্থীদের যেটা নিশ্চিতভাবে কল্যাণ হবে সেটাই হবে অন্য সংগঠন এই ফ্রেমওয়ার্কে আসতে বাধ্য শহীদ হাসান মেহেদি এবং শহীদ আবদুল্লার ক্যাম্পাস এটা তাই না আবদুল্লাহ মেহেদি এবং আবদুল্লাহ দুইজন শহীদ তো এই ক্যাম্পাসের তাই না এই দুই শহীদদের স্মৃতিবিজড়িত ক্যাম্পাস এই ক্যাম্পাসের ইন্টার প্রথম বর্ষের শিক্ষার্থীদের নিয়ে আজকে নবীন বরেন্দা উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং উপস্থিত শিক্ষার্থী ভাই এবং বোনারা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি কথা বেশি বলবো না আমাদের আজাদ ভাই মোটামুটি কথা বলে ফেলেছেন যেগুলো বলবার মতো আর ম্যামও কথা বলবেন ইনশাল্লাহ আমি কয়েকটা কনসার্ন আপনাদেরকে শেয়ার করবো ছোট ভাই হিসাবে ছোট বোন হিসাবে যেটা আমার বলবার কথা সেটুকু বলে শেষ করব ইনশাল্লাহ সবার আগে জাস্ট একটু কল্পনা করতে বলবো যে ধরেন আপনি আজকে মারা গেলেন হাইপথে গেলে ধরেন যে আজকে মারা গেলেন মারা গেলে আপনার জন্য ঠিক কয়জন মানুষ কান্না করবে কয়জন মানুষ আপনাকে ফিল করবে আপনাকে নিয়ে বেশ টেন্সড ফিল করবে যে একজনকে হারাই ফেলেছি বলে এই সংখ্যাটা কত ধরেন আপনার মা আপনার বাবা আপনার ভাই আপনার বোন যুগ করবেন এরকম অনেক কত আট জন হবে আবার কল্পনা করবেন আপনি পাঁচ বছর পরে মারা গেলেন তাহলে আপনার জন্য কান্না করবে বা ফিল করবে আপনাকে হৃদয় ধারণ করবে এই সংখ্যাটা কত যদি খুব বেশি না বাড়ে এভাবে কল্পনা করতে পারেন যেমন ধরেন যে আমাদের চাচা বা বাবার বয়সী যারা আছেন তারা যদি এখন মারা যান তার জন্য কয়জন ফিল করবে আর যদি আরও বিশ বছর আগে মারা যেত তাহলে কয়জন ফিল করত কম্প্যারিজন করবেন ঠিক নিজের জন্য ভেবে কম্প্যারিজন করা যদি সংখ্যাটা সেম থাকে যেমন ধরেন আপনি দু হাজার সালে মারা গেলেন তখন আপনাকে ফিল করছে আপনার বাবা আপনার ভাই আপনার বোন আপনার বউ বাচ্চা আপনার হচ্ছে আম্মু আব্বু এইটুকু এর বেশি কিছু না তাহলে আপনাকে জিজ্ঞেস করা হইলো যে আপনি যে চল্লিশ বছর বেশি বাঁচলেন প্রতিদিন আট ঘন্টা করে কর্মঘন্টা পার করলেন আপনার লম্বা সময় গেল এই যে টোটাল সময়ের ভ্যালু কি যদি আপনাকে কেউ ফিল না করে আপনি বলবেন ভাই অনেক কষ্ট করছি পুরো জীবন পড়াশোনা করছি চাকরি করছি আট ঘন্টা করে ব্যবসা করছি মাথার চুল পাইকে গেছে বউ বাচ্চা পালছি এই দশজন পনেরো জন হচ্ছে আমার মানে আমার ইনকাম এবং আমার লাইফের ইম্প্যাক্ট পাওয়া ব্যক্তি আর নাই তাহলে আমি মনে করব যে আমার লাইফের সাথে একটা পশু পাখির লাইফের খুব একটা পার্থক্য নেই কারণ একটা যদি দেখবেন বজ্রপাতে যদি একটা এলাকার বাড়িতে বড়ো করা ওই যে গরু বা আদার্স কোনো প্রাণীও মারা যায় ওই বাড়ির ফ্যামিলি মেম্বার্সরা ফিল করে যে আমার বাসার একটা প্রাণী মারা গেছে একটা বিড়াল মারা গেছে সে কান্না করে ফিল করে তো আমি যদি এরকম হই যে মাত্র আট দশজন মানুষের কাছে আমার ইম্প্যাক্ট তাহলে আমার বেঁচে থাকাটা ব্যর্থতা তো আমাকে আমার মনে হয় যে ভাববার জায়গা আছে যে আমার যত বেশি বাঁচবো আমার ইমপ্যাক্টটা তত বেশি রেঞ্জে যাবে তত বেশি সংখ্যক মানুষের কাছে যাবে আমার ক্যাপাসিটি তো ওই লেভেলে থাকবে এটা নাম্বার ওয়ান আমি শেষে সবগুলো মিলিয়ে নেব নাম্বার টু একটা গল্প বলবো গল্পটা আমি অনেক জায়গায় বলেছি মুরগি এবং চিলের গল্প আপনারা জানেন বোধ হয় সেটা হচ্ছে একটা মুরগি একটা চিল ভুল করে ডিম পাড়ছে মুরগির বাসায় কি বলছে একটা চিল ভুল করে ডিম পার্সে মুরগির বাসায় এখন মুরগি মনে করছে এগুলো তার ডিম কারণ তারও কিছু ডিম ছিল এগুলো এগুলো মোটামুটি তা দিয়ে ধরেন বাচ্চা ফুটাইলো এখন এই বাচ্চাগুলো মুরগি ধীরে ধীরে বড় করলো ওই বাচ্চারাও মনে করলো যে তারা মুরগির বাচ্চা এখন এগুলো বড় হওয়ার পরে এগুলো বেশি উঠতে পারে না তিনের চাল পর্যন্ত উঠতে পারে ওই বাচ্চা ভুলে গেছে যে আমার ডিমটা মূলত ছিল চিলের ডিম আমি একটু ঝাঁকুনি দিলে অনেক উপরে উঠতে পারতাম তো আসলেই সে যদি একটু ঝাঁকুনি দিতে অনেক উপরে উঠতে পারতো কিন্তু মুরগির কুড়ে বড় হওয়া মুরগির সাথে বড় হওয়া মুরগির বাচ্চাদের সাথে বড় হওয়ার কারণে সে তার ওই সব ক্ষমতা ভুলে গেছে ঠিক আমরাও মানুষের বাচ্চারা আমরা যারা মানুষ এই এলাকায় বড়ো হচ্ছি আশপাশের পরিবেশের কারণে আমরা ভুলে গেছি যে আমরা একটু সিরিয়াস হইলে অনেক কিছু করতে পারতাম আমরা একটু কাকে ফ্লোর দিব কাকে ফ্লোর দিব না কার সাথে মিশবো কার সাথে মিশবো না কেমন করে বড় হব কোন ইনপুট আমি নেব নেব না ঠিক করতে পারলে আমরা অনেক কিছু করতে পারতাম বাট আমরা সেটাতে সিরিয়াসলি ডেউল করতে পারি না পারি নাই যে কারণে আমরা ফেল হই ওই যে মুরগির মতো মুরগির বাচ্চার বেড়ে ওঠার মতো আর কি প্রক্রিয়া তো এটা একটা দুটা গল্প বললাম মানে দুটা এক্সাম্পল একটা হচ্ছে মৃত্যুর কথা বললাম আর একটা ডিমের গল্প বললাম এবার আমি মূল আলাপে যাব তো আমরা মানুষ হিসাবে আমাদের অনেক কিছু করবার জায়গা আছে যেখানে আমি আত্মপরিচয়টা জানলে পরেই আগাইতে পারবো এখানে বাধা কি বাধা নাম্বার ওয়ান আপনার ফ্রেন্ড সার্কেল আপনার বন্ধু যে বন্ধু আপনাকে পড়ার জন্য সাজেশন দেয় না আপনাকে সাজেশন দেয় চলো একটা মুভি দেখে আসি আপনাকে বলে তমুক জায়গায় খেলা দেখে আসি অমুক জায়গায় খেলা হইতেছে আপনাকে শেখায় যে আজকে বান্ধবীর সাথে ঘুরতে যাই কাজ করি ওই মানে যে কাজগুলোর কোনো ইম্প্যাক্ট আপাত দৃষ্টিতে নাই কোনো ভ্যালু নাই আজকের যে আড্ডা যে গল্প যে আপনার আনন্দ মজা তিরিশ বছর পরে বিশ বছর পরে কোনো ভ্যালু অ্যাড করবে না এই সে আজকের আনন্দটা আপনার দরকার নাই তো যে বন্ধু এই ধরনের কাজগুলোকে আপনার এঙ্গেজ রাখে এই বন্ধু আপনার ক্ষতি করে এখন এই বন্ধুদেরকে ফাইন্ড আউট করতে হবে যে কোন বন্ধু আমাকে আপনাকে এই রিকমেন্ডেশনগুলো দেয় তাকে বলতে হবে বন্ধু আমিও না করি তুইও না কর অন্তত আমরা সেফ থাকি দুজনে অন্তত এই দুই বছর যা কোনোভাবে ইউনিভার্সিটি না থেকে চিন্তা করেন ইন্টারের দুই বছর কোনোভাবেই এদিক সেদিক তাকে সময় কাটানোর সুযোগ নাই এখানে আমি যদি হাত তুলতে পারি প্রেম করেন কারা কারা একটা বড় সংখ্যক মানুষ হাত তুলবেন আমি জানি আপনারা করেন হ্যাঁ মুশকিল হইলো আমি যেটা ফিল করি আমি একটা অন্যভাবে ভাবতাম আর কি সেটা হচ্ছে একটা মানুষ একটা ছেলে কেন দিনের একটা বড় সংখ্যক সময় একটা সাড়ে দিন হাত বড়ির একটা মেয়েকে নিয়ে ভাববে কি কারণ আমরা বলেন সারাক্ষণ ভাববে অথবা একটা মেয়ে সে একটা ছেলের কথা বলা টুন বাচনভঙ্গি ওঠা বসা এগুলো নিয়ে ভাবতে ভাবতে সারাদিন কেন নষ্ট করবে ওই সময়টা সে চাইলে পুরো পৃথিবী নিয়ে ভাবতে পারে চাইলে সে পুরো তার ডেভেলপমেন্ট নিয়ে ভাবতে পারে পুরো ফ্যামিলি নিয়ে ভাবতে পারে কিন্তু সে ভাবে একটা মানুষ নিয়ে অদ্ভুত ব্যাপার সে কেমনে তাকায় কেমনে হাসে কেমনে কথা বলে এগুলো নিয়ে ভাবতে ভাবতে আপনার দিন শেষ তাহলে এই জিনিসটা এই ইন্টার লাইফে বন্ধ রাখতে হবে পারা যাবে তো পারবো আমরা মানে যারা যেটুকু আগাইছে ওইটুকুতে বন্ধ রাখি পারবো মানে যারা আগাই নেয় তারা আর যারা আগাইছে ওইটুকু আপাতত বন্ধ বলে বলে দেবেন যে আপাতত ইন্টার পরীক্ষা পর্যন্ত এটা আমাদের বন্ধ থাকবে আরেকটা ব্যাপার সেটা হলো গত বছর আপনাদের রেজাল্ট খুব একটা ভালো হয় না ইন্টারের তাই না আপনারা তো কনভিনসড রেজাল্ট যে ভালো হয় নাই এখন যদি সেইটার প্রভাবে এখনও আপনাদের এবার রেজাল্ট খারাপ করার চিন্তা থাকে অর্থাৎ ওই যে মুরগির বাচ্চার মতো যে আমি মনে হয় আর উঠতে পারবো না ওই ফিল করেন তাহলে ভুল হবে আমার কাছে মনে হয় এক সুন্দর পরিবেশে আপনারা নতুন করে ভাবতে পারেন যে যে কোনো মূল্যে আমাদের রেজাল্ট সর্বোচ্চ হবে এবং এমন একটা চমক হবে যে এবার আমরা টপমোস্ট রেজাল্ট করব ঢাকায় এটা পসিবল পারবেন না এটা পসিবল দ্বিতীয় দ্বিতীয় হলো আমরা তৃতীয় আমরা জুলাই অগাস্টে গণ মধ্য মধ্যে দিয়ে একটা ভালো পরিবেশ পেয়েছি এ ভালো পরিবেশে আমরা কখনোই কোনো পলিটিক্যাল পার্টিকে ক্যাম্পাসের রাজনৈতিক পরিবেশ নষ্ট করতে দেব না যদি কখনো ছাত্র শিবিরের দায়িত্বশীলরাও এলোমেলো কিছু করে ক্যাম্পাসে আপনারা তাদের আপনারা তাদের বিরুদ্ধে দাঁড়াবেন এটা হচ্ছে আপনাদের স্টাইল আশা করি বুঝতে পারছেন ছাত্র শিবিরে যদি আপনাদের কনসার্নের বাইরে আপনাদের সেন্টিমেন্টের বাইরে আপনাদের স্বার্থের বাইরে শিক্ষার পরিবেশের বিপরীতে কিছু করে আপনারা শিবিরের বিরুদ্ধে দাঁড়াবেন পারবেন না তাহলে আপনাদের এই স্ট্যান্ডটা থাকতে হবে এখানে কোনো পলিটিক্যাল পার্টির স্ট্যান্ড কতটুকু এটা যাচ করার জন্য ক্যাম্পাস চলবে না ক্যাম্পাস চলবে শিক্ষার্থীরা যা চাইবে শিক্ষার্থীদের যেটা নিশ্চিতভাবে কল্যাণ হবে সেটাই হবে অন্য সংগঠন এই ফ্রেমওয়ার্কে আসতে বাধ্য আমি শিবির করি ক্লাস সেভেন থেকে আপনারা তো শিবিরে করেন না অন্য সংগঠনে করেন না বেশি সংখ্যক আমি জানি আমি বলবো না যে আপনাদের শিবির করার দরকার আছে আমি কখনোই কোনো স্কুলে কলেজে গিয়ে বলি না যে আপনার শিবির করার দরকার আছে শুধু এইটুকু বলবো যে শিবির যদি উল্টাপাল্টা কিছু করে সেটা বিরুদ্ধে আপনারা দাঁড়াবেন এটা আপনাদের প্রথম স্ট্যান্ড দ্বিতীয় হচ্ছে শিবিরের কাছ থেকে কিছু প্রত্যাশা যদি আপনারা করে সেটা রিকমেন্ডেশন পাঠাবেন যে আপনাদের কাছ থেকে এই জিনিসটা আমরা চাই আমরা সেই দিক থেকে সক্ষমতার সর্বোচ্চটুকু দিয়ে দরদ দিয়ে আমরা চেষ্টা করব সে রেসপন্সটা করার আমি ক্লাস সেভেন থেকে শিবির করি আমি ক্লাস সেভেন থেকে টেন এবং ইন্টার পর্যন্ত আমার কাজ ছিল রাজনৈতিক বিষয়গুলো নিয়ে জাস্ট অ্যাওয়ার থাকা জানা ইনফর্ম থাকা আর নিজেকে ডেভেলপ করা আমার যেখানে ক্রাইসিস আপনারা তো ঢাকায় পড়াশোনা করছেন আমি পড়াশোনা করছি এলাকায় খুব লোকাল এরিয়ায় সেখানে কেমনে পড়তে হয় ইউনিভার্সিটিতে কেমনে যাইতে হয় কি করতে হবে কেমনে আমার ডেভেলপমেন্ট করতে হবে এটা আমি খুব বেশি জানতাম না যা কিছু জেনেছি আমার শিবিরের দায়িত্ব সাথে মাধ্যমে জানতাম আপনাদের ঢাকায় অনেক ভালো ভালো সোর্স আছে যেখানে যেখানে যেভাবে এঙ্গেজ হতে পারেন আপনি আপনার মতো করে এঙ্গেজ হবেন আপনি নিজেকে ইমপ্রুভ করবেন এই জায়গায় আপনি বারবার চেষ্টা করবেন যে এই দুই বছর সময় একমাত্র আপনার জন্য এটা কারো দেওয়ার জন্য না একমাত্র আপনার জন্য এই দু বছর সময় আপনার কোনো বন্ধু কোনো বান্ধবী কোনো পলিটিক্যাল অর্গানাইজেশন কোনো ক্লাব কোনো আদার্স অন্যান্য কাজ এগুলোকে প্রাইম ফ্যাক্টর ধরে নিয়ে এই দু বছর কাটানোর সুযোগ আপনার মোটেও নাই বিশ্বাস করেন বিশ্বাস করেন আপনি যদি আপনার ইন্টারের রেজাল্ট খারাপ করেন আপনার কাছের সবচেয়ে বড় ভাইটা যে পলিটিক্যাল লিডার যে সোশ্যাল লিডার যে ডিবেটিং ক্লাবের সভাপতি যে এলাকার মাতাব্বর যে আপনার চাচা মামা খালা সেও আপনাকে ডিজাইন করবে আর আপনি প্লাস পান ইন্টারে সাথে মিষ্টি নিয়ে যান যে বন্ধু আপনার বিরুদ্ধে কমেন্ট করে যে পলিটিক্যাল লিডার আপনারা হুমকি দেয় যার একটা থ্রেড দেয় ট্রল করে সেও আপনার পক্ষে আসতে বাধ্য হবে এই এটাই রাইট এখন আপনি ডিসাইড করবেন যে আপনি আপনার কল্যাণটা চান কিনা আপনার টাইমের টাইমের ডিস্ট্রিবিউশন আপনার হাতে একান্তই আপনি সেভাবে ডিস্ট্রিবিউট করবেন শিবিরের জায়গা থেকে আমাদের একটা ভালো দিক ছিল আমি যখন সংগঠন করতাম ইন্টার আমার মনে আছে যে ছোট মানুষ তো মাথায় চিন্তা আসে মাঝে মাঝে উল্টাপাল্টা করার যখন কিছু করতে চাইতাম যে ভাই এটা করা যাবে না সেটা বয়সের কারণে হোক ফ্রেন্ডের কারণে হোক আদার্স সার্কেলের কারণে হোক মাথায় এলোমেলো কিছু আসলেই করার আগেই থামাই দিত আমাদেরকে এটা একটা ভালো দিক ছিল আমি শিবিরের কাছে একটা গ্রেটফুল আর কি আজীবন কৃতজ্ঞ থাকবো যে যখনই আমি উল্টাপাল্টা চিন্তা করতাম বা অপশন কেউ মোটিভেট করার চেষ্টা করতো আমাদের থামায় দিত জায়গায় আপনারা আপনাদের উইদাউট মেন্টর চলতে পারবেন না নট যে কোনো রাজনৈতিক দল থেকে লাগবে আপনি আপনার করে মেন্টর ঠিক করে নেবেন যে মেন্টর আপনারা থামিয়ে দেবে যে মেন্টর জানবে আপনি কোথায় ভুল করছেন কেমনে থামাইতে হবে একটা মেন্টর দরকার যে মেন্টর বিশ্বস্ত হবে আপনাকে মিসগাইড করবে না মেন্টোরিং ছাড়া আপনি একা আগাইতে পারবেন আপনি ডিসগাইডেড আপনি মিসগাইডেড হবেন না আপনি ভুল পথে যাবেন না এটা নিশ্চয়ই আপনি দিতে পারেন না এই জন্য একটা মেন্টোরিং সিস্টেম রাখা দরকার আর সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে আপনার একটু খেয়াল রাখা দরকার আমরা এই ক্যাম্পাসে এই কলেজগুলোতে ভালো পরিবেশ পেয়েছি দীর্ঘ সময়ের উপর এগুলো বারবার আসে না আজকে আপনি ইন্টার স্টুডেন্ট পাঁচ বছর পর আপনার ভাই এখানে স্টুডেন্ট হতে পারে দুই বছর পরে হতে পারে এই বারবার এখানে স্টুডেন্টরা আসবে এইটুকু দায়িত্ব যাতে আপনার থাকে এখানকার এই যে গণব্যত্তানের রক্তের বিনিময়ে শহীদদের রক্তের বিনিময়ে যে পরিবেশ পেয়েছেন এটা যাতে নষ্ট না হয় এটা যদি নষ্ট হয় আপনার পরবর্তী প্রজন্ম যিনি আসবেন তিনি এখানে একটা বাজে পরিবেশ পাবেন এখানে অদ্ভুত একটা পলিটিক্যাল পরিবেশ পাবেন যেখানে পড়ার পরিবেশ থাকবে না সুতরাং কোনো চাঁদাবাজ কোনো ধান্দাবাজ কোনো পলিটিক্যাল লিডার কোনো এলাকার মাতাব্বর যে এটা দখল করতে আসবে আপনাকে হুমকি দেবে এখানে চাঁদাবাজি করবে মারামারি করবে মাসল পাওয়ার দেখাবে সে ক্ষমতার বাহাদুরি দেখাবে সবগুলাকে আপনারা অলওয়েজ লাল কার্ড দেখাবেন পারবেন না যদি আপনি শুরুতে ভয় পাইয়ে যান সামনে আর লাল কার্ড দেখাতে পারবেন না সে তার সিস্টেম কি জানেন শুরুতে একজনের হুমকি দেবে ফেসবুকে তুই এই করবো সে করবো পরের দিন দশজনের হুমকি দেবে কারোর একটু ঘেরাও করবে একটু মিছিল করবে এটা দিয়ে আপনাদের ভয় দেখাবে এই ভয় পাওয়ার সুযোগ নাই সে যেই আসুক যত বড় পাওয়ার নিয়ে আসুক ক্যাম্পাস শুধুমাত্র শিক্ষার্থীদের আপনি যেই আপনাকে এখানে মাসল পাওয়ার দেখাতে চাইবেন তাকে লাল কার্ড দেখাবেন এটা যদি সাহসের সাথে পারেন ক্যাম্পাস আপনাদের হাতে থাকবে আপনারাই চালাইতে পারবেন পলিটিক্যাল পার্টিরা যারা এখানে আসতে চাইবে তারা বাধ্য হবে যে আপনাদের সেন্টিমেন্ট এবং আগ্রহের দিকে তাকিয়ে ভদ্র হয়ে যাওয়া কোনো পলিটিক্যাল পার্টি তার পলিটিক্যাল এজেন্ডা যদি চেঞ্জ না করে পলিটিক্যাল কর্মসূচি চেঞ্জ করতে না পারে তার অ্যাক্টিভিটি যদি স্টুডেন্ট ফ্রেন্ডলি করতে না পারে তার এই ক্যাম্পাসে আসার দরকার নাই তার কাজ বাইরে করুক এখানে আসতে হলে আপনার ফ্রেমওয়ার্কে আসবে তারপর সর্বশেষ বলবো আবারও রিকোয়েস্ট বিনীত